সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ ও আলোচিত এক অধ্যায়ের সমাপ্তি ঘটল। তার নেতৃত্বে দেশে যে সংস্কারের ধারা শুরু হয়, অর্থনীতি ও রাজনীতিতে তার সুদূর প্রসারী প্রভাব পড়েছে। আজ ঢাকায় International Chamber of Commerce and Industries সহ ব্যবসায়ীদের ১২টি শীর্ষ সংগঠন আয়োজিত দোয়া ও মাহফিলে এমন অভিমত ব্যক্ত করেন বক্তারা। রিপোর্ট দিনার সুলতানার।
গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের প্রতীক ও দেশের প্রভাবশালী রাষ্ট্রনায়ক বেগম খালেদা জিয়ার প্রয়াণে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠনগুলোর এই আয়োজন। অনুষ্ঠানে বক্তারা বলেন, সংগ্রাম, সহনশীলতা আর দৃঢ়তার প্রতীক বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির এক অবিচ্ছেদ্য অধ্যায়। রাজনৈতিক মতভেদের ঊর্ধ্বে উঠে গণতন্ত্র, বহুদলীয় রাজনীতি এবং জাতীয় জীবনে তার ভূমিকা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।
দেশনেত্রী আমাদের কাছে একটা আইকন। তিনি বাংলা, আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি তাদের কাছে সত্যিকার অর্থেই তিনি একজন আইকন। এই যে তার জানাজায় লাখো মানুষ এসেছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এটা কোনো অর্গানাইজড একটা সমাবেশ ছিল না, এটা সম্পূর্ণ সাধারণ মানুষ, তারা এই প্রচন্ড স্রোতের মধ্যে ছুটে এসেছে, কেঁদেছে। এখনো যদি আপনারা তার কবরে যান, গিয়ে দেখবেন হাজার হাজার মানুষ সেখানে আসছে, দোয়া করছে, জিয়ারত করছে। কারণটা কি? কারণ হচ্ছে এই নেত্রীর মধ্যে এই বাংলাদেশের সাধারণ মানুষগুলো তারা বাংলাদেশকে খুঁজে পেয়েছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আকস্মিক তিরোধানের পরে তখন বিএনপি একটি অনিশ্চয়তার ভেতরে ছিল। সময়টি ছিল 1982 সাল। বিএনপির সিনিয়র নেতাকর্মী তারা যখন ছিলেন, আমি সিনিয়র শব্দটি ব্যবহার করছি, আজকে তারুণ্যের যুগ, নতুন প্রজন্মের যুগ, সিনিয়রদের কথা হয়তো আমরা সেভাবে গুরুত্ব সহকারে অনুভব করি না, কিন্তু 82 সালেও কিন্তু বিএনপির সেই সিনিয়র সদস্যরাই গভীরভাবে চিন্তা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের শূন্যতা পূরণের জন্য গৃহবধূ বেগম খালেদা জিয়াকে রাজনীতির অঙ্গনে টেনে এনেছিলেন। তাদের সেই সিদ্ধান্ত কতটুকু সঠিক ছিল আজকে আমরা সেটা উপলব্ধি করছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণায় ব্যক্তিখাত যে প্রসার লাভ করেছিল, শুরু হয়েছিল জিয়াউর রহমান সাহেবের হাত দিয়ে, যেটাকে উনি অব্যাহত রেখেছিলেন। বাংলাদেশের শুধু গণতন্ত্র নয়, উনি অর্থনীতিকে গণতন্ত্রায়ন করার জন্য, ডেমোক্রেটাইজেশন অফ the economy, যে সকল মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য যে সংস্কারগুলো করেছেন, যেই সংস্কারের উপর দাঁড়িয়ে আজকে বাংলাদেশের অর্থনীতি এখানে এসে দাঁড়িয়েছে।
খালেদা জিয়াকে শিল্পবান্ধব উল্লেখ করে ব্যবসায়ী নেতৃবৃন্দ বলেন, খালেদা জিয়ার হাত ধরেই দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের বিকাশের পথ উন্মুক্ত হয়।
তাঁর শাসন আমলে দেশের অর্থনীতি একটি গুরুত্বপূর্ণ রূপান্তর পর্যায়ের মধ্যে দিয়ে যায়। বিশেষ করে 90-এর দশক ও পরবর্তী সময়ে রপ্তানি ও শিল্প খাতে কর্মসংস্থান বৃদ্ধির মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি একটি দৃশ্যমান গতি তৈরি হয়।
বাংলাদেশের ভ্যাট অ্যাক্ট যেটা 1991 হয়েছে, এটাই কিন্তু আমাদের এখনো পর্যন্ত কিছু চেঞ্জ এসেছে, কিন্তু এখনো পর্যন্ত এটাই আমাদের ফান্ডামেন্টাল আপনার ইনডাইরেক্ট ট্যাক্স, যেখান থেকে এখন আপনি যদি দেখেন বাংলাদেশের যে রেভিনিউর একটা সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন আসছে।
আমরা বিজিএমইএ পরিবার তার সরকারের কাছে বিশেষভাবে ঋণী। বিশেষ করে আমলাতান্ত্রিক জটিলতা এড়াতে ইউটিলাইজেশন ডিক্লারেশন এবং ইউটিলাইজেশন পারমিশন ইস্যু করার যে যুগান্তরী সুযোগ আমরা পেয়েছি, এই শিল্পের অগ্রযাত্রায় মাইলফলক হয়ে আছে।
1994 সালে ওনার যে সাহসিক ভূমিকা ছিল ঔষধ শিল্পকে সম্পূর্ণভাবে লিবারালাইজ করে দেওয়া এবং ঔষধ শিল্পের আজ যা কিছু উন্নতি দেখেন তার জন্য আমরা সম্পূর্ণভাবে ওনার কাছে ঋণী।
প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দূরদর্শী ব্যবসায়িক বান্ধব অর্থনীতির কথা একাধিকবার উল্লেখ করা হয়েছে। আমরা বিশ্বাস করি সামনের দিনের সরকার ওনার এই পথ চলাকে সামনে রেখে এবং সবচেয়ে বড় গুরুত্ব দিয়ে দেশকে এবং দেশের অর্থনীতিকে আগিয়ে নিয়ে যাবে।
দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। Diner Sultana, BTV news.